আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা লাকাল হামদ হামদান খালিদান মা খুলুদিক দাইমান মা দাওয়ামিক লা মুনতাহা লাহু দুনা ইলমিক ওয়া লা মুনতাহা লাহু দুনা মাশিয়াতিক। সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা কামা আনতা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহ বেশি কিছু চাবো না, আর অন্য কোনো জিনিসকে উসিলা বানাবো না। আজকের এই আয়োজনটাকে উসিলা বানাইতেছি। দুনিয়ায় কোনো দেশ নাই মালিক, যতটুকু আমি চোখে দেখাইছেন আপনি আমাকে। রাত্র পৌনে একটা বাজতে চলছে, এই শীতের দিন মাটিতে বসা, যারা এই সময় টেলিভিশনের সামনে থাকার কথা ছিল, ইন্টারনেট নিয়ে পড়া থাকার কথা ছিল, ওই যুবকরা, আর আল্লাহ জানি না অন্তরালে মা বোনরা হয়তো বসে বসে শুনতেছে। শুধু এই চিত্র বাংলাদেশেই হয়, আর কোথাও হয় না। এই চিত্র বাংলাদেশি হয়, এই চিত্রটাকেই আপনার কাছে উসিলা বানায়, বেশি কিছু চাবো না। মানুষ বানায় তো শ্রেষ্ঠত্বের মুকুট দিয়া দিলেন, মুসলমানের ঘরে জন্ম দিলেন, উম্মতে মোহাম্মদী বানায়া না জানি শত মুকুট মাথায় বসায়া দিলেন। আর কি চাবো? শুধু এতটুক চাবো আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মসজিদের কমিটি যেন কবুল হয়, এই এলাকার মানুষগুলা যেন কবুল হয়, এই এলাকার মাটিটা যেন কবুল হয়, আজকের এই শ্রোতারা যেন কবুল হয়, বিশেষ করে যুবকরা যেন কবুল হয়। আল্লাহ শুধু কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। কবুলিয়াত হইলে বাকি হয়ে যাবে। এক ফোঁটা পানি যদি দুর্গন্ধময় বিদঘুটে যদি কবুল না হইতো, সৃষ্টির সেরা মানুষ হিসাবে কোনোদিন জমিনে পা রাখত না। আমরা জানি কবুল হইতে দেরি, আপনি সাজাইতে দেরি করেন না। বিদায় আজকে কবুলিয়াতই চাইতেছি, আর কিচ্ছু চাইতেছি না। আমাদের কথাগুলোর যেন কবুলিয়াত হয়, অঙ্গীকারের যেন কবুলিয়াত হয়, তওবার যেন কবুলিয়াত হয়, এই যুবকগুলার যেন কবুলিয়াত হয়, আমার জাতির মানুষগুলা যেন কবুল হয়, আজকে যেন জিন ইনসান কবুল হয়, উম্মতে মুহাম্মদী যেন আজকে কবুলিয়াতে চাদর দিয়ে ঢাকা হয়। আল্লাহ কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন, বান্দা হিসাবে কবুল করেন, উম্মত হিসাবে কবুল করেন। কিয়ামতের দিন যেন এই ডাকটাই আসে, উম্মতে মুহাম্মদী কোথায় আসো না।
আজকে তো এবাদ বইলা ডাক দিতেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, কিয়ামতের দিনও যেন আপনি আমাদেরকে ডাক দেন ইয়া ইবাদি। শুধুই কবুলিয়ত চাই। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। শ্রোতাদের আত্মীয় স্বজন যেখানেই ঘুমাক না কেন, আমাদের মা বাবা যেখানেই শায়িত থাকুক না কেন, এই উম্মতে মুহাম্মদী যেখানেই আরাম করুক না কেন, জিন হোক আর ইনসান হোক না কেন, বিশেষ করে এই বালুকার মাটির নিচে যারা শুয়ে আছে সবার কবরকে জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করে, আমাদের মা বাবাকে মাফ করা দেন। অনেকেই দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চাইছে পারে নাই, হক রাখে। আয় আল্লাহ, সবার মনের আশাকে পুরা করা দেন, রিজিকের পেরেশানি তো দূর করে দেন, করজে ডুবা তো আদায় করার কোনো না কোনো রাস্তা তৈরি করে দেন, মিথ্যা মামলায় চড়ায় গেছে তো খালাসির তৌফিক নসিব করে দেন, বিয়ে শাদী নিয়ে পেরেশান তো সঠিক পাত্র আর পাত্রীর ব্যবস্থা করে দেন। আল্লাহ আবারও চাইতেছি যুবকদেরকে জান্নাতি যুবক বানায় দেন, ওদের ভিতরে জান্নাতের সব ঢুকায় দেন। আল্লাহ আমাদের কাছে অনেকে দোয়া চাইছে, হাসপাতালে হাজারো রুগী আছে অসুস্থ, আল্লাহ সবাইকে শেফায় কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। যা চাইলাম তাও দেন, যে চাইতে পারলাম না তাও দেন। আল্লাহ আমাদের পাঁচ দিনের জোর টঙ্গী ইজতেমায় চলতেছে, টঙ্গী মাঠে চলতেছে, কাল সকালেই দোয়া হয়ে যাবে। আল্লাহ আমাদের এই জোরকে কামিয়াব করে দেন, কবুল করে নেন, সবচেয়ে বেশি খুরুজ নসিব করেন, আপনার রাস্তায় যেন বাহির হতে পারে। যা চাইলাম তাও দেন, যে চাইতে পারলাম না তাও দেন। সর্বশেষ মালিক ফিলিস্তিনকে স্বাধীন করে দেন, আজাদ করে দেন, আজাদ করে দেন। ঝান্ডাটা একটু উড়ায় দেন না মালিক, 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 মালিক। আর কত লাশ পড়বে, আর কত দাফন হবে, আর কত রক্ত দ্বারা মাটি রঞ্জিত হবে, ছোট ছোট বাচ্চারা ক্ষুধার তাড়নায় আর কত জান দিবে।
সব বাদ দিলাম মালিক, আমরা তো তোমার বন্ধুর উম্মতি, আমাদেরকে বাছাই তো আপনি করছেন। হুয়া যে তাবাকুম, যদিও আমরা ইজ্জত রাখি না, মানি মালিক, না আপনার না আপনার হাবিবের, আমরা ইজ্জত রাখতে পারি না, আপনি আমাদের দোয়াকে কবুল করেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা না।